প্রিয় দর্শক, চাঞ্চল্যকর এক তথ্য ফাঁস করলো বিএনপি নেতা মির্জা আব্বাস। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইলিয়াস কে গুম করার জন্য সরকারকে দায়ী করা হয়েছিল বিএনপির পক্ষ থেকে অতীতে, কিন্তু এখন সেই গুমর ফাঁস করে দিয়েছে, ইলিয়াস আলীর গুমের কাহিনী ফাঁস করে দিয়েছে মির্জা আব্বাস। কি বলে আমরা একটু শুনি দেখি।
বিএনপি নেতা ইলিয়াস আলী নিখোঁজের 9 বছর পূর্ণ হয় শনিবার দুপুরে এই ভার্চুয়াল আলোচনার আয়োজন করে সিলেট বিভাগ জাতীয়তাবাদী সংহতি সম্মেলনের নামে সংগঠন। এতে প্রধান অতিথি হিসেবে যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিশেষ অতিথির বক্তব্যে দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, ইলিয়াস আলীকে সরকার গুম করেনি, তবে কারা গুম করেছে তা সরকারকেই পরিষ্কার করতে হবে।
বাংলাদেশের হাসিনা সরকারের গোপন কুঠুরি আয়নাঘরের অন্ধকার অত্যাচারের হাড় হিম কাহিনীর কথা শোনাবো আপনাদের।
একটা মিথ্যা তথ্য, aynaghor. কোথায় aynaghor? তাকে আজকে ব্যাখ্যা দিয়ে বলতে হবে কোথায় aynaghor।
গুমের রহস্যটা কি, সবকিছু এই মিলাইয়ে আমরা চাই এবং আমার স্বামীকে আমি ফেরত চাই, এটাই আমাদের মূল বক্তব্য। আমরা চাই না যে কেউ আমাদের এই পরিস্থিতি নিয়ে, এই ইলিয়াস আলীকে গুম নিয়ে কেউ রাজনীতি।
সম্মানিত দর্শক মণ্ডলী, আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, যে ভিডিওতে থাকবে ইতিমধ্যে চাঞ্চল্যকর কিছু তথ্য, এমনকি যে ভিডিওটি ইতিমধ্যে নেট দুনিয়া কাঁপিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এমনকি ভারতের পরিস্থিতি সম্পর্কে আপনারা সকলেই কম বেশি অবগত আছেন। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের রাজনৈতিক এই টালমাটাল পরিস্থিতিতে ইতিমধ্যে ভারত কি বলছে, এমনকি ভারতের জন্য কি সিদ্ধান্ত নিচ্ছে বাংলাদেশ। প্রিয় দর্শক, ইতিমধ্যে বিস্তারিত তথ্যগুলো একের পর এক আপনাদেরকে দেখাবো। তাই প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর একটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
প্রিয় দর্শক, চাঞ্চল্যকর এক তথ্য ফাঁস করলো বিএনপি নেতা মির্জা আব্বাস। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইলিয়াস কে গুম করার জন্য সরকারকে দায়ী করা হয়েছিল বিএনপির পক্ষ থেকে অতীতে, কিন্তু এখন সেই গুমর ফাঁস করে দিয়েছে, ইলিয়াস আলীর গুমের কাহিনী ফাঁস করে দিয়েছে মির্জা আব্বাস। কি বলে আমরা একটু শুনি দেখি।
বিএনপি নেতা ইলিয়াস আলী নিখোঁজের 9 বছর পূর্ণ হয় শনিবার দুপুরে এই ভার্চুয়াল আলোচনার আয়োজন করে সিলেট বিভাগ জাতীয়তাবাদী সংহতি সম্মেলনের নামে সংগঠন। এতে প্রধান অতিথি হিসেবে যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিশেষ অতিথির বক্তব্যে দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, ইলিয়াস আলীকে সরকার গুম করেনি, তবে কারা গুম করেছে তা সরকারকেই পরিষ্কার করতে হবে।
অর্থাৎ মির্জা আব্বাস সাহেব স্পষ্ট করে তার বক্তব্যে বলছেন, আওয়ামী লীগ সরকার মির্জা আব্বাসকে গুম করেনি। তার মানে সরকার অতীতেও বলেছে যে আমরা ইলিয়াস আলীকে খোঁজার জন্য চেষ্টা চালাচ্ছি, গোয়েন্দা সংস্থা কাজ করছে, কিন্তু কোনো হদিস পাওয়া যাচ্ছে না। বরং বড়ই রাজনৈতিক ফয়দা হাসিল করার জন্য আমাদের দেশের দলগুলো সব দলই এই কাজটা করে। সোজাসুজি না জেনে না বুঝে একটা মানুষের মর্মান্তিক করুণ মৃত্যু নিয়ে তাকে নিয়ে রাজনীতি শুরু করে দেয়। আমি প্রথমে ইলিয়াস আলীর আত্মার রুহের মাগফিরাত কামনা করি। যে কোনো মানুষের মৃত্যু বেদনাদায়ক, করুণাদায়ক, যত মানুষ যেই হোক না কেন, আমি তার জন্য গভীর ভাবে ব্যথিত। একজন মানুষ এভাবে ডিসঅ্যাপিয়ার হয়ে যাবে, এটা কখনোই কাম্য হতে পারে না। আমরা একটু শুনি।
আপনার সরকার, আমার বাংলাদেশ সরকার, আওয়ামী লীগ সরকার গুম করে নাই, কিন্তু গুমটা করলো কে এই সরকারের কাছে এটা আমি জানতে চাই।
আমরা চাই এই সরকার সঠিক তথ্য উদ্ঘাটন করে অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসুক। এটা আমাদের দাবি, সকল মানুষের দাবি।
এই সরকারের কাছে এটা আমি জানতে চাই, একজন জলজ্যান্ত তাজা রাজনৈতিক নেতা গুম হয়ে গেল দেশের অভ্যন্তর থেকে। আমাদের একজন নেতা দেশ থেকে পাচার করে নিয়ে গেল সালাউদ্দিনকে, আমাদের চৌধুরী গুম করে দেওয়া হলো, আমাদের কত ছেলে গুম করে দেওয়া হলো,
আমিও এই ব্যাপারে একমত। আসলে গুম জিনিসটা অত্যন্ত ভয়ঙ্কর, মারাত্মক। আমি বিগত আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে বলবো, সে বিএনপির হোক, যে দলেরই হোক, সেটা সরকারের দায়িত্ব কখনো এড়াতে পারে না। ইলিয়াস আলীকে কারা গুম করেছে সেটা সরকারের দায়িত্ব ছিল সঠিকভাবে পদক্ষেপ নিয়ে সত্য উদ্ঘাটন করে তাকে আইনের আওতায় নিয়ে আসা, এটা বিগত সরকারের ব্যর্থতা বলে আমি মনে করি। তবে এখন কিন্তু তখন বিএনপি অন্যান্য সবাই সরাসরি আওয়ামী লীগকে দোষ দিয়ে আওয়ামী লীগের কাঁধে যে বদনাম চাপিয়েছিল, এখন সে সত্যটা বের হয়ে আসলো মির্জা আব্বাস সাহেবের কথায়।
পর্যন্ত আমি সরকার করে নাই। কোনো কারা যারা করলো তাদেরকে বিচার হতে পারে না।
নিখোঁজ হওয়ার আগের রাতে দলীয় কার্যালয়ে একজন নেতার সঙ্গে ইলিয়াস আলীর তুমুল বাগবিতণ্ডা হয়েছিল উল্লেখ করে মির্জা আব্বাস বলেন, এই গুমের পেছনে দলের কতিপয় নেতার ইন্ধন রয়েছে।
ইলিয়াস গুমের পিছনে আমার দলের অভ্যন্তরে লুকায়িত যে বদমাশগুলো আছে তাদেরকে দয়া করে একটু আইডেন্টিফাই করে ব্যবস্থা করেন প্লিজ।
আমি এই বক্তব্যটাকে জনাব মির্জা আব্বাসের আমি সুস্বাগত জানাই, আমি ওনাকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। অপরাধী যে দলেরই হোক তার শাস্তি চাইতে হবে, তাহলে একটা দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হবে। এবং আপনি যদি আপনার দলের লোক করার কারণে যদি আপনি সেটাকে ঢাকতে চান, সেটা আওয়ামী লীগ হোক বিএনপি হোক, ঢাকতে চান, অপরাধ বেড়ে যাবে এবং একদিন আপনি নিজেও সে অন্যায় শিকার হবেন। সুতরাং অন্যায়কারীকে কোনো দলেই প্রশ্রয় দেওয়া উচিত না। মির্জা আব্বাস সাহেবকে আমি যেন ধন্যবাদ জানাই।
এদেরকে অনেকেই চেনেন। ইলিয়াস গুম হওয়ার আগের রাত্রেবেলা দলীয় অফিসে কোনো এক ব্যক্তির সঙ্গে বাক বিতণ্ডা হয় মারাত্মক রকম। ইলিয়াস খুব গালিগালাজ করেছিল তাকে। সেই যে পিছন থেকে ধ্বংসন করার যে সাপগুলো আমার দল এখনো রয়ে গেছে, যদি এদেরকে দল থেকে আপনার বিতাড়িত না করেন এখন পর্যন্ত, সামনে দল আগাতে পারবেন না।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। এইসব ধ্বংসনকারীকে, এইসব ক্ষতিকারক মানুষকে যদি আপনারা আইডেন্টিফাই করে সেট করতে না পারেন, আইনের আওতায় নিয়ে আসতে না পারেন, আপনারা দলটাই ধ্বংস হয়ে যাবে। গণতান্ত্রিক পদ্ধতি, গণতান্ত্রিক চর্চা, গণতান্ত্রিক আদর্শ সবকিছু বিলুপ্ত হয়ে যাবে এবং আজকে মির্জা ফখরুল সাহেব, আলমগীর সাহেব, মির্জা আব্বাস সাহেব, আপনারা হয়তো একদিন এর শিকার হয়ে যাবেন। আজকে আপনি যাবেন, কালকে ও যাবে, কিন্তু এগুলোকে সঠিকভাবে আইডেন্টিফাই করে বিচারের আওতায় নিয়ে আসেন।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব বলেন, ইলিয়াস আলীকে গুম করার মাধ্যমে বিএনপিকে দুর্বল করে দেওয়ার চেষ্টা করা হয়েছে।
বাংলাদেশের রাজনীতিতে এই নিখোঁজ হওয়ার ঘটনা, গুম করে দেওয়ার ঘটনা ইলিয়াস আলীকে দিয়ে শুরু হয়েছে।
ইলিয়াস আলীকে দিয়ে শুরু হয়েছে কিনা আমার বিষয়টা জানা নাই, আমি এই ব্যাপারে মন্তব্য করব না। তবে আমি এই ব্যাপারটা বুঝি, এই যে গুম করে দেওয়া অত্যন্ত ন্যাক্কারজনক নিকৃষ্ট কাজের পিছনে আপনারা সবাই যদি, সব দলের নেতারা যদি একত্রে অবস্থান নেন, মন থেকে রাজনীতি না করে, একে অপরকে দোষারোপ না করে সত্যিকার অপরাধীকে যদি আইডেন্টিফাই করেন, তাহলে দেশে একটা শান্তি বিরাজ করে, মানুষ ভালো থাকবে, পাশাপাশি আপনারাও নিরাপদ থাকবেন। না হলে আজকে ওকে গায়েব করেছে, কালকে আপনাকে গায়েব করবে, কালকে আরেকজনকে গায়েব করবে, এটাই চলতে থাকবে। তো প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ, আমি অশেষ ধন্যবাদ জানাই সত্য উন্মোচিত হওয়ার জন্য অবশেষে। এবং পাশাপাশি এটাও জানি, যারা গুম হয়েছে, যারা গুম করেছে, তারা যেন দ্রুত আইনের আওতায় চলে আসে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন চলমান পরিস্থিতিতে বাংলাদেশ যে রাজনৈতিক ইস্যু একদিকে রয়েছে, যেমন বাংলাদেশের রাজনৈতিক চাপ, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর ব্যাপক চাপ রয়েছে বাংলাদেশের অন্য অন্য রাজনৈতিক দলের পক্ষ থেকে, এমনকি ভারতের পক্ষ থেকে, সাবেক প্রধানমন্ত্রীর পক্ষ থেকে তো আছেই। অপরদিকে ভারতকে ম্যানেজ করে সাবেক প্রধানমন্ত্রী Sekh Hasina আবারও বাংলাদেশে আসতে যাচ্ছে। এই সমস্ত বিষয়ে প্রেশার থাকার পরেও নতুন করে নতুন একটি ইস্যু যোগ হয়েছে, যেখানে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করায় কিন্তু ইতিমধ্যে ভারত উত্তেজিত হয়ে আছে নতুন করে আবারও বাংলাদেশের প্রতি। কারণ এই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করার মূল কারণ অবশ্যই আপনারা জেনেছেন পূর্বের ভিডিওতে, সে বিষয়ে আমি কিছু তথ্য দিয়েছি। বিশেষ করে এই চিন্ময় কৃষ্ণ দাস এমনকি ইসকন গ্রুপটির কারণে বাংলাদেশে অনেক ষড়যন্ত্র ইতিপূর্বে চলে আসছে, যে বিষয়গুলো কিন্তু সাবেক প্রধানমন্ত্রী Sekh Hasina শাসনামলে গোপন ছিল, প্রকাশ হয়নি। ইতিমধ্যে যেহেতু একের পর এক প্রকাশ হচ্ছে, এই জন্য তাদের অপরাধের কারণেই কিন্তু এই নেতাকে গ্রেপ্তার করেছে, যে বিষয়টি ভারত কোনোভাবেই মানতে পারছে না। প্রিয় দর্শক, বিস্তারিত অবশ্যই ভিডিওতে দেখেছেন। এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার ব্যক্তিগত কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।